কিন্তু মক্কার মানুষ এত নিষ্ঠুর ছিল, আমার নবী শাহজাদা ইন্তেকাল করেছেন হযরত কাসেম, তারপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা শুরু করেছে। দেখছুনি মুহাম্মদের ছেলে সন্তান যেগুলি হয় এগুলি সব মরে যায়, মেয়েগুলি মরে না, মেয়েগুলি জীবিত আছে, ছেলে হইলেই মারা যায়। তার মানে মুহাম্মদের নাম নেওয়ার মতো মুহাম্মদের পরে আর কেউ থাকবে না, মুহাম্মদ একটা নির্বংশ। নাউজুবিল্লাহ বলেন। যেখানে সন্তান মারা গেলে এটার একটা শোক আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা একদাস মলিন হয়ে গেল, চোখের মধ্যে পানি। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চোখেও পানি, হুজুর আপনি সহ্য করতে পারছেন না? বলে হ্যাঁ, আমার যদিও চোখ ভিজে গেছে অশ্রু কান্নায়, আমার দিল যদিও ভেঙে গেছে, কিন্তু তারপর আমি জবান থেকে ওই কথাই বলবো যে কথা বললে আমার আল্লাহ খুশি হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আবার যাবো কার কাছে? আল্লাহর কাছে। তবে এটা মানুষের একটা তবিয়ত, মানুষের আপনজন মারা গেলে সে একটু কান্না করবে, তার মনের মধ্যে একটু কষ্ট আসবে, এটা মানুষের তবিয়তের মধ্যে আল্লাহ পাক রেখেছেন। এটাও আল্লাহ পাকের একটা দয়া। বলেন, এটা কি আল্লাহ পাকের একটা দয়া? তো এই কঠিন মুহূর্তে আমার নবীর বিরুদ্ধে তারা প্রপাগান্ডা করত, বলে মোহাম্মদ তার বংশধর নাই, তার তো খালি মেয়ে, তার তো কোনো ছেলে নাই। এই কথা বলে আমার নবীকে কষ্ট দিত। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি তাদের কথায় মনক্ষুণ্ণ হবেন না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মাহবুব, যারা আপনাকে লেজকাটা বলেছে, আপনাকে নির্বংশ বলেছে, আপনি নবী নির্বংশ নন, যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই হচ্ছে নির্বংশ। যারা বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেলের কোনো বংশ আছে? আবু লাহাবের বংশ আছে? উতবা সাহেবের বংশ আছে? নাই। কিন্তু আমার নবীর বংশ এখনো আছে না নাই? আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম যখন একটু কষ্টের সময় আসতো, এরা এদের ষড়যন্ত্র, প্রপাগান্ডা, মিথ্যা কথাবার্তা আরো বাড়াই দিত। এক মাস হয়ে গেছে, নবী নতুন কোন আয়াত বলতেছেন না। দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেছে। এখন মক্কার কাফেররা বলতেছে, মুহাম্মদ কোথায় তোমার রব? এখন আর তোমার সাথে কথা বলে না, তোমার সাথে কি যোগাযোগ বন্ধ, তোমার সাথে কি রাগ করছে? মানে তারা একটু আমার নবীর সাথে ঠাট্টা মশকরা করত, নবীকে রাস্তার মধ্যে দেখলেই বিভিন্ন কথা বলে আমার নবীকে ছোট করার চেষ্টা করত। আর আমার নবীজিও আল্লাহর সাথে কথা বলার জন্য আমার নবী যখন গারে হেরায় যেতেন, দেখতেন এখনো আর জিব্রাইল আসতেছে না। তো এরকম করে আস্তে আস্তে এক বছর পার হয়ে গেছে। কয় বছর? এক বছর। তো এখন এলাকার সবাই মিলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, মুহাম্মদ তোমার নবুয়ত শেষ, তুমি যে মিথ্যা নবী, নাউজুবিল্লাহ, এটা এখন প্রমাণ হয়ে গেছে, কারণ তোমার রব তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, তোমার রব তোমার সাথে এখন আর কথা বলে না। এই কথা যখন তারা আমার নবীকে বলা বলি শুরু করেছে, এদিকে মহিলাদের মন কিন্তু একটু নরম হয়।
মহিলারা দেখবেন মানুষের কথা একটু নরম হয়ে যায়। তা আমাদের আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানুষের কথা শুনে তিনি নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, এই কাফেররা যে বলতেছে আল্লাহ আমাদের প্রতি নাকি নারাজ হয়েছে, অসন্তুষ্ট হয়েছে, এই জন্য আল্লাহ কথা বন্ধ করে দিছে, আসলে কি কথাটা সত্য? না হয় আল্লাহ এতদিন যাবৎ কোনো ওহী নাজিল করছে না কেন? এই কথা যখন আমার নবীকে আম্মাজান খাদিজা বলে দিয়েছে, নবীর মনের অবস্থাটা কি একবার চিন্তা করে। এতদিন তো বাইরের মানুষ বলেছে, আম্মাজান কোনো খারাপ সেন্সে বলে নাই, জানার জন্য জিজ্ঞাসা করেছে, হুজুর তারা যে আপনাকে এগুলি বলে কষ্ট দিচ্ছে, তা আমার আল্লাহ কেন ওহী নাজিল করছে না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার গারে হেরায় চলে গেলেন, আল্লাহ পাক বললেন, জিবরিল, আমার নবীকে এক বছর পর্যন্ত আমি অপেক্ষা করিয়েছি, এখন আর আমি অপেক্ষা করাবো না, বরং তুমি এখনই তাড়াতাড়ি আমার মাহবুবের কাছে চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মাহবুব, আপনার নূরানি চেহারা মোবারকের কসম, আপনার নূরানি চুল মোবারকের কসম, আপনার রব আপনাকে ছেড়েও দেয় নাই, আপনাকে ভুলেও যায় নাই, বরং আপনার রব তো আপনার সাথেই আছে। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি নবীর শানকে প্রত্যেকদিন বাড়িয়ে দিচ্ছে, এমনকি দুনিয়ার চাইতে আখিরাতের শান আল্লাহ আরো বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যা করেন এটার একটা হেকমত আছে না নাই?
অবশ্যই আছে।
এটার একটা হেকমত আছে। আল্লাহ পরীক্ষা করেছেন, দেখে কাফেররা কি বলে আর নবীর সাথে যারা নবীর সাহাবী আছে এদের ধৈর্য কতটুকু আছে, এরা কি কাফেরদের কথায় নরম হয়ে যায় কিনা। কিছু মানুষ দেখবেন যেদিকে জোয়ার সেদিকে সে, যেদিকে বাতাস সেদিকে সে, এরকম আছে না বাবা? আছে। মানে দল যেদিকে সে সেদিকে, ক্ষমতা যেদিকে সে সেদিকে, পাওয়ার যেদিকে সে সেদিকে, হক কথা বলতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য একটু পরীক্ষা করার জন্য দেখি আমার নবীর পক্ষে কয়জন থাকে আর নবীর শত্রুরা কতটুকু করতে পারে, তারা কতদূর যাইতে পারে, এটা একটু তাদেরকে সুযোগ দিয়ে দেখি। আল্লাহ পাক বলেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ছাড় দিই কিন্তু আমি আল্লাহ কাউকে ছেড়ে দেই না। আপনি যখন ঘুড়ি উড়ান, নাটাইটা যদি আপনার হাতে থাকে, আপনার ঘুড়ি যতই দূর যাক না কেন, নাটাই যখন আপনার হাতে টান দিতে দেরি হবে, ঘুড়ি আসতে দেরি হবে। আল্লাহ পাক একটু সুযোগ দেয়, বলে দেখি তুই কদ্দূর যাইতে পারস, আমার কাছে তো আসতে হবে। এই জন্য আল্লাহ পাকের প্রত্যেকটা কাজে একটা হেকমত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা মনে করিয়েন না আমি আপনাকে ভুলে গিয়েছি, বরং আপনি স্মরণ করেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, যখন আপনি এতিম হয়ে দুনিয়াতে এসেছেন তখনও তো আমি আল্লাহ আপনার সাথেই ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।